আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুমন ফার্মিং থেকে সুমন। আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। এই আমাদের যে কনকনে শীত, যে খুবই অবস্থা খুবই খারাপ, আমরা এই শীতে আমাদের খামারে মুরগিকে করণীয় কি, আমরা কিভাবে আমাদের মুরগিকে সুস্থ রাখবো, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। আপনার খামারকে আপনি কিভাবে সুরক্ষা রাখবেন, আপনি জিনিসগুলো খুব বেসিক একটা ধারণা পেয়ে যাবেন, কিভাবে আপনার মুরগি আপনি সুরক্ষা ভালো রাখবেন, সুস্থ রাখবেন। এ হচ্ছে আমার প্যারেন্টসের ঘর। এটা আমি দীর্ঘদিন এই মুরগিগুলো নিয়ে কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার এগুলো নিয়ে অনেকগুলো শীত আমি পার করেছি। আমার এই মুরগি নিয়ে তেমন কোনো সমস্যা হচ্ছে না, কারণ এই মুরগি কিভাবে সুস্থ রাখতে হবে শীতে বলেন গরমে বলেন, সেই জিনিসটা আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে এবং খুব ভালো ধারণা আছে। আপনার যদি আমার নিয়মে বা আমার ফর্মালিতে যদি আপনার খামারকে আপনি যদি কাজ করেন বা আপনি মেডিসিন দেন বা ওইভাবে পরিচর্যা করেন, আশা করি ইনশাল্লাহ আমার খুব ভালো সুন্দর এক খামার আপনারা করতে পারবেন, কোনো ঝামেলা হবে না আপনাদের খামারে। এই হলো আমার খামার প্যারেন্টসের রুম। এখানে হচ্ছে আমার কিছু নতুন প্যারেন্টস আমি করেছি, এগুলো এখন আমি খাঁচায় তুলিনি, ইনশাল্লাহ আমি অবশ্যই খুব তাড়াতাড়ি শীঘ্রই এগুলো খাঁচায় তুলবো। এটা হচ্ছে আমার নতুন একটা প্যারেন্টস, পুরা আপনার গলার ছিলা এটা, এগুলো সবগুলো সিমেন্ট দিচ্ছে, দেখেন মাশাআল্লাহ। তোমার আতাগুলো দেখেন, এগুলো ডিমে আসেনি। হচ্ছে আমার এই মুরগিগুলো এখন ডিমে আসেনি, তারপরে দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের হয়ে গিয়েছে। এগুলো আমরা সিমেন্ট দিচ্ছে, যথেষ্ট পরিমাণ, অনেক বেশি পরিমাণ সিমেন্ট দেয় এগুলা, কিন্তু এখনো ডিম আসেনি, ডিম এখনো পারছে না। তবে খুব শীঘ্রই আশা করি ডিম পাবো ইনশাল্লাহ, কারণ ডিমের যে বয়সটা ম্যাচুরেট বয়স, এই বয়সটা এখনো হয়নি এটার। এখানে হচ্ছে আমার কিছু হেজা লাজ্জা আছে, এখানে অনেক পুরনো মুরগি এগুলো আমার, এটা আমি লিটারে পালন করছি। ও কিছু হেজা লাজ্জা দেখেন। তবে আমি আপনাদেরকে একটা জিনিস খুব ভালোভাবে বলতে চাচ্ছি, এই শীতে দেখুন আপনার আসর নামাজের এখন আজান দিয়ে দিয়েছে, এই সময় কি হবে আপনার আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করবে, তখনই আপনার কি করবেন, পর্দা নামিয়ে দিবেন। যে পর্দাগুলো আছে অলরেডি আমি এখানে পর্দাগুলো নামিয়ে দিয়েছি। এখানে আমার যে বাচ্চা আছে কিছু, এগুলোর বয়স এখন দুই মাস হয়নি, এগুলো দুই মাস হয়নি। এগুলো হলো পাহাড়ি হেজা লাজ্জা মুরগির বাচ্চা। দেখেন কি আরামসে ঘুমাচ্ছে, কিছু খাচ্ছে, কিছু খেলাধুলা করতেছে, এখনো দুই মাস বয়স হয়নি এটা।
আর আমার এখানে আরো কিছু বাচ্চা আছে, এটারও বয়স এক মাসের কাছাকাছি, মানে এক মাসও হয়নি। আপনারা এই শীতে বাচ্চা মুরগি কিভাবে সুস্থ রাখবেন, কারণ সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আমাদের বোরিং নিয়ে শীতে। অনেকে এই শীতের জন্য বাচ্চা বোরিং করা ছেড়ে দিয়েছেন, মানে ডিম উৎপাদন। এখানে আমার আরো কিছু বাচ্চা আছে, আমার এখানে সবসময় তিনটা বাচ্চা বোর্ডিং চলে, একটা একটা দুটো, একটা জিরো বাচ্চা আমার এখানে বোর্ডিং হচ্ছে। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে অনেকে আপনার এই শীতের প্রবলেমের জন্য মুরগির ডিম বাচ্চা ফুটান না, যেন বাচ্চা আপনার টিকাতে পারেন না শীতের ঝামেলার জন্য। আমাদের বাচ্চাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, এই চোখের দিকে তাকান কত সুন্দরভাবে আমি বোর্ডিং করতেছি। এটা এখানে আমার অন্য এক মাস হয়নি এটা বয়স, এইটা আপনার দুই একের ভিতরে চলে যাবে আমার এক খামারির কাছে। দেখেন সবগুলো চোখের দিকে তাকান, সবগুলো চোখের দিকে তাকান কিভাবে তাকিয়ে আছে। তো আমি আপনাকে যেটা বলছি, আপনারা এই শীতে বোরিং হান্ড্রেড পার্সেন্ট যদি অ্যাকুরেট রাখতে চান, যদি মুরগিকে আপনি সুস্থ রাখতে চান, তাহলে আপনি কিছু মেডিসিন আপনাকে চুজ করতে হবে বোরিং এর জন্য। যেন আপনি সবসময় নর্মালি গরমের সময় যে মেডিসিন দিয়ে বোরিং করেন, আসলে শীতের ভিতরে ওইভাবে ওই মেডিসিন দিয়ে বোরিং করা যাবে না। এই জন্য আপনাকে কিছু ডিফারেন্ট কিছু মেডিসিন ইউজ করতে হবে যেন আপনার শীতে সেগুলো নিয়ে কাজ করতে পারেন। আর হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার যেই লাইটের যে তাপমাত্রা, এটা আপনাকে অনেকে আমরা থার্মোমিটার দিয়ে মেপে মেপে আমরা কি করি, আমরা বাচ্চাকে বোরিংই দিই, কিন্তু আসলে অ্যাকুরেট থার্মোমিটারের বাচ্চা যে বোরিংয়ের যে তাপমাত্রাটা এটা হয় না। এই জন্য অনেক সময় কি হয়, বাচ্চার মল ধরে মল লেগে যায়, তারপরে পাকা ছেড়ে দেয়, বাচ্চার গ্রোথ নষ্ট হয়ে যায়। এই জন্য আপনাকে বুঝতে হবে যে এটা তাপটা কতটুকু লাগছে, আসলে তাপটা তাপটা কি প্রয়োজন আছে কিনা বা অতিরিক্ত হয়েছে কিনা, এটা আপনাকে বুঝতে হবে। যখন আপনি একজন অভিজ্ঞ খামারি হবেন তখন আপনি জিনিসগুলো আপনি বুঝতে পারবেন, তখন আপনার জন্য কিন্তু আর থার্মোমিটারের বা কোনো কিছুর প্রয়োজন হবে না। দেখেন কি করছে বাচ্চা। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলছি, আপনারা শীতে অবশ্যই মুরগির প্রতি একটু এক্সট্রা কেয়ার দিতে হবে। যদি কেয়ার নেন তাহলে আপনারা অবশ্যই আহ মুরগি থেকে আপনারা ভালো কিছু প্রফিট করতে পারবেন। যেমন আপনার এখন সন্ধ্যা হয়ে আসতেছে, আপনারা পর্দা গুলো ফেলে দেন। তারপরে অবশ্যই আপনারা এই শীতের জন্য কি ইউজ করবেন, ভ্যাকসিনগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার মেনটেন করতে হবে। আপনার যে ভ্যাকসিনগুলো আছে, আপনার যাদের ছোট খামার, যারা S nine S five vaccine দিতে পারেন না, তারা অবশ্যই আপনারা যদি পারেন শুধু এনডি কিল ভ্যাকসিনটা ইউজ করার জন্য। যদি এনডি কিল ভ্যাকসিন যদি আপনারা যদি ইউজ না করতে পারেন, আপনারা বলেন মনে করেন যদি অধিক টাকা চলে যাচ্ছে বা এত টাকা আমার ইনভেস্ট করা সম্ভব না, তার চেয়ে সবচেয়ে সুন্দর যারা ছোট খামারি আছেন এর চেয়ে ভালো সমাধান আর মনে হয় না কেউ দিবে বা হবে। সবচেয়ে ভালো একটা ভ্যাকসিন আছে, আপনারা যারা লং টাইম মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন প্যারেন্টসের জন্য, আপনারা এই ভ্যাকসিনটা ইউজ করতে পারেন। যেমন অ্যান্ডিক্লোর থার্টি ভ্যাকসিনটা, এটা অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, খুবই রিয়ার, কারণ এই ভ্যাকসিনটা খুবই রিয়ার পাওয়া যায়, বেশ কিছু জায়গায় পাওয়া পেতে পারেন। তবে আপনারা চেষ্টা করতে পারেন, দেখেন আপনাদের আশেপাশে যে ভেটেরিনারি দোকানগুলো আছে, ওদের দোকানে পান কিনে যদি ওদের ওখানে যদি না পান তাহলে আপনারা ওদেরকে অর্ডার দিয়ে রাখবেন, ওরা যেন নিয়ে আসে অ্যান্ডিক্লোর থার্টি ভ্যাকসিনটা। এই চেষ্টা করবেন এই ভ্যাকসিনটা নেওয়ার জন্য। দেখেন আমার এই মুরগিটা মাশাআল্লাহ বিশাল সাইজের, প্লাস তিন কেজির উপরে আছে। আমার কথা বলতে শুনছে। আর আমার এখানে নতুন যে প্যারেন্টসগুলো দেখছেন রাতার, সবগুলো এটার বাচ্চা। এই যে কোনটা বাচ্চা কোনটা মা বুঝতে পারবেন, বলতে পারবেন আপনারা, বলেন? সবগুলো এই সাইজের। আমার অবশ্যই খাঁচা জায়গা নেই দেখে আমি ওই প্যারেন্টসগুলো তুলছি না, ইনশাল্লাহ আমি সবগুলো খাঁচায় তুলে ফেলবো ওগুলো। আপনারা অ্যান্টিক্লোর থার্টি ভ্যাকসিনটা অবশ্যই দিবেন যারা লং টাইম নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনার প্যারেন্টসের মুরগি নিয়ে লং টাইম কাজ করবেন, তারা অবশ্যই অ্যান্টিক্লোর থার্টি ভ্যাকসিনটা দিবেন। আর সবচেয়ে ভালো হবে যদি আপনার যদি মনে করেন যে সরকারি হসপিটালে যে ভ্যাকসিনগুলো আছে, আট জিবি ভ্যাকসিনটা আপনারা ওটাও ইউজ করতে পারেন, ওইটা আপনার এক এম এল করে দিতে পারেন, ওইটা ইউজ করতে পারবেন, ওইটাও অনেক ভালো ভ্যাকসিন। আর হচ্ছে আপনারা সবসময় আমরা টেনশনে থাকি যে যে শীত পড়ছে, মুরগি শীতে লাগছে কিনা, মুরগি অসুস্থ হয়ে যাচ্ছে কিনা, নিয়ে আমরা খুব টেনশনে থাকি। তো আপনারা কাজ করতে পারেন, আপনারা অ্যাডভান্স শীতে মুরগির ঠান্ডাটা কোর্স করে রাখতে পারেন। সবচেয়ে ভালো হয় কি আপনারা মাইকোপ্লাজমা আর হলো সালমোনেলার কোর্সগুলো করাবেন। আর একটা জিনিস হলো আপনারা অবশ্যই ভ্যাকসিন করানোর পরে আপনারা অনেকে অনেক ধরনের কথা বলবে ভ্যাকসিন নিয়ে, যে একটা জিনিস মনে রাখবেন, আপনার যে কিল ভ্যাকসিন আর হলো H nine H nine H five ভ্যাকসিনগুলো, এগুলো হচ্ছে আপনি যখনই ভ্যাকসিনটা ভাঙবেন, আপনার ক্যাপটা খুলবেন, ওই দিনের ভিতরে ভ্যাকসিনগুলো কমপ্লিট করা দরকার হয়, ওই দিনের ভিতরে ভ্যাকসিনগুলো করতে হয়। আর আমার যেসব খামারিকে আমি ভ্যাকসিন করেছি, আমি যেদিন ভ্যাকসিন করেছি আমি ওদিনই আমার খামারিদেরকে ভ্যাকসিনগুলো করে দিয়েছি, বুঝতে পেরেছেন? আর যেসব খামারিরা নতুন ভ্যাকসিন করবেন তাদেরকে নতুন ইনটেক ভ্যাকসিন করতে হবে। আপনি যদি ভ্যাকসিন ভেঙে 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 যদি করেন, আপনার ওটা কিন্তু অ্যাকুরেট যে কাজ করার কিন্তু ওই কাজটা করবে না। এটা দাম অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে। আপনি ভ্যাকসিন করবেন আপনার মুরগির সুরক্ষা রাখার জন্য, মুরগি যেন সুস্থ থাকে, কারণ আপনার যথেষ্ট পরিমাণে একটা টাকা ইউজ করছেন ভ্যাকসিনে। আর যদি আপনি যদি সেই ভ্যাকসিনের কার্যকর ক্ষমতা যদি হান্ড্রেড পার্সেন্ট না হয়, আমার মনে হচ্ছে ওই ভ্যাকসিনটা না করাই বেস্ট।
আর হচ্ছে অবশ্যই আপনার যদি অ্যান্ডিক্লোর থার্টি ভ্যাকসিনটা করান, এই ভ্যাকসিনটা লং টাইম যারা মুরগি নিয়ে কাজ করে তাদের জন্য করতে হয়। এক হাজার ডোজের ভ্যাকসিনটা দামও মোটামুটি ভালো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, এক এক জায়গায় এক এক দাম নেই। আপনারা এটা অবশ্যই দামটা ভেঙে তারপর দোকানদারের সাথে কথা বলে তারপরে নেবেন, কারণ বিভিন্ন জায়গায় কস্ট বিভিন্ন রকম হতে পারে। কারণ আমি বলে দিয়েছি একরকম, সেই জন্য দোকানদারের সাথে আবার মারামারি করবেন না। আর হচ্ছে এই জন্য আমি বিভিন্ন মেডিসিনের দাম বলি না। অনেকে আমাকে বলে ভাই মেডিসিনের দামটা বলে দেন, আমি এই জন্য মেডিসিন দামগুলো বলি না, কারণ এক এক জায়গায় কস্ট এক এক জায়গায়। আমি বলে দেবো একরকম, আপনি পরে দোকানদারের সাথে ঝামেলা করবেন, এই জন্য আমি মেডিসিন দাম বলি না। আর হচ্ছে আপনারা অবশ্যই ভ্যাকসিন করানোর পরে অবশ্যই লাইসোভিটের পানি দিবেন, লাইসোভিটের পানি দিবেন। তারপরে আপনারা মাঝে মাঝে এডি থ্রি এক লিটারে হাফ এম এল দিতে পারেন, এডি থ্রি দিবেন, হ্যাঁ মাসে পাঁচ দিন একটা কোর্স করা দিবেন। তারপর আপনি জিঙ্গের একটা কোর্স করা দিবেন, এক লিটার এক এম এল বা এক লিটার পাঁচ এম এল, এক এক ঝিঙের এক এক কাজ, এগুলো করে পাঁচ দিন একটা কোর্স করাই দিলেন। তারপরে হচ্ছে আপনার অ্যামাইনো একটা কোর্স করাই দিলেন। তাহলে হবে কি, আপনার মুরগি যে ঠান্ডা পড়ছে যে এইটা নিয়ে আর কোনো সমস্যা হবে না, আপনার মুরগিগুলো দিব্যি সুস্থ থাকবে, ওদের গায়ে কোনো শীত লাগবে না। যেমন এই আমার দেখেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব দিব্যি আছে, কোনো প্রবলেম নেই। কেন আমি এগুলোর ওইভাবে মেনটেন করি, ওইভাবে আমি মেডিসিন দিই যে এটা কোন সময় কি দরকার আমি সেই জিনিসগুলো দিচ্ছি। আপনারা এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা খামার থেকে আপনারা ভালো কিছু একটা পাবেন। আপনার মুরগি সুস্থ তো আপনার সব ঠিক, আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আপনি কিন্তু ঝামেলার শেষ নেই, আপনার হাজারো টেনশন করতে হবে। দেখেন মাশাআল্লাহ আমার মুরগিগুলো দেখেন, দেখেন ওইটারই বাচ্চা, দেখেন কি সাইজ। অতএব বন্ধুরা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি একটু ব্যস্ততার জন্য আপনাদের সাথে সবসময় আমি যোগাযোগ করতে পারছি না বা আমি লাইভে আসতে পারতেছি না। ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট শুক্রবার থেকে রেগুলার লাইভে আসার জন্য।